ফিলিস্তিনের গাজায় টানা দুই বছর ধরে ইসরায়েলের অব্যাহত হামলা ও ধ্বংসযজ্ঞের পর অবশেষে শুরু হয়েছে যুদ্ধবিরতি। শুক্রবার স্থানীয় সময় দুপুর থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হয় এই যুদ্ধবিরতি। এর মধ্য দিয়ে সাময়িক হলেও শান্তির বাতাস বইতে শুরু করেছে যুদ্ধবিধ্বস্ত গাজায়। চুক্তি অনুযায়ী ইসরায়েলি সেনারা গাজার নির্দিষ্ট এলাকা পর্যন্ত তাদের অবস্থান সরিয়ে নিচ্ছে। ইতোমধ্যে বাস্তুচ্যুত হাজারো ফিলিস্তিনি নিজেদের ভেঙে পড়া ঘরে ফেরার চেষ্টা করছেন। ধ্বংসস্তূপের মাঝেও তাদের চোখে এখন সামান্য আশার আলো। মিশরের পর্যটন শহর শার্ম আল শেখে গত বুধবার হামাস ও ইসরায়েলের মধ্যে এই চুক্তি সম্পন্ন হয়। টানা বৈঠক ও আলোচনার পর শুক্রবার ভোরে ইসরায়েলের মন্ত্রিসভা যুদ্ধবিরতি অনুমোদন দেয়। চুক্তির শর্ত অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে গাজার নির্দিষ্ট অংশ থেকে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল, আর বাহাত্তর ঘন্টার মধ্যে হামাস ফিরিয়ে দেবে জীবিত সব ইসরায়েলি জিম্মিকে। বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী প্রায় দুই হাজার ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। এই যুদ্ধবিরতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত বিশ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ হিসেবে দেখা হচ্ছে। সেই পরিকল্পনা ঘিরেই মিশরে চলছিল হামাস ও ইসরায়েলের পরোক্ষ আলোচনা, যেখানে অংশ নেয় ইসলামিক জিহাদ ও Popular Front for the Liberation of Palestine P F L P. দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হয় গাজায় ইসরায়েলের নৃশংস অভিযান। মাত্র দুই মাসের কিছু সময় বাদে টানা রক্তপাতের মধ্যে নিহত হয়েছেন সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি এবং আহত হয়েছেন প্রায় এক লাখ সত্তর হাজার। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাম্প্রতিক প্রতিবেদন বলছে, এই হত্যাযজ্ঞকে জাতিগত নিধন বলেই চিহ্নিত করা যায়।